সুন্দর খাঁটি ঘোল। দাদা আদাব,
আদাব।
কি আছে, আপনি কি বেচছেন?
ঝোল বেশি ঝোল।
ঘোল। দেখি একটু ঘোলটা দেখান তো। সুন্দর খাঁটি ঘোল। কালারটা দেখতে পাচ্ছেন কি বন্ধুরা, খুবই মানে বাদামি কালার একটা হয়েছে। আর আমি এই মুহূর্তে আছি, এই জায়গাটার নাম কি? ঢালুর মুন,
এরকম করো যারা।
করইতলা। আচ্ছা যাই হোক, তাহলে আমাকে ঘোল দিবেন আপনি, দেখি খেয়ে দেখি কি অবস্থা। বাস, এই যে এটা হচ্ছে মালাই দিয়ে দিল বন্ধুরা, বাদামি কালারের ঘোল সকালবেলা। আসলে ঘোল খাওয়ার যে মজা সেটা হলো সকালেই বেশি ভালো। তাছাড়া অনেকে ঘোল বিক্রি করে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যায়, তবে সকালের ঘোলটাই বেশি খাঁটি থাকে আর কি।
আরবি স্কুলের ওখানে ওই বিল্ডিং এ থাকলাম।
এই গরমে আপনারা বেশি বেশি শরবত, বেশি বেশি ঘোল, পানি জাতীয় জিনিস খান, তাহলে শরীরটা বেশ চাঙ্গা থাকবে এবং ডিহাইড্রেট থাকবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।